আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসে পড়ছি সোহরাওয়ার্দী হসপিটালের সাথে। এখানে দেখলাম একটা ভাসমান হোটেল, এখানে খাবারগুলা কিভাবে খালি রাখছে তো আপনারা দেখেন। তো এখানে যে খাবারগুলা আছে রাত্রে, এখন রাত বাজে 11-12টা বাজে। তো হচ্ছে খাবারগুলা কিভাবে খোলা রাখছে, এই খাবারগুলাই হচ্ছে বিভিন্ন মানুষ দূর দূরান্তে মানুষগুলা খাওয়া দাওয়া করে। তো এখানে দেখেন সবগুলা খাবার এখানে খালি করে রাখছে, ধুলাবালি সবকিছু উঠতেছে। আসলে এই খাবারগুলা খেলে কি আমাদের মানুষগুলার পেটে ব্যথা হবে না? অবশ্যই হবে, কারো ডায়রিয়া হবে, আমাশা হবে, অনেক কিছু হবে। ওই যে ওইখানে ভাত খোলা রাখছে, ভাজি খোলা রাখছে, ডাইল খোলা রাখছে, মাছের তরকারি খোলা রাখছে। এইভাবে খাওয়া দাওয়া করলে কি ভালো হয়? আপনারা এটা বলেন, কমেন্টে জানাবেন।
এখন সময় না দেখলে এটা কি আমগো ইয়ে আছে?